বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবার অরিজিনাল চায়না সেনা কল্যাণ মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম এবং বউ গাড়ির ভিডিও এবং স্পার গাড়ির ভিডিও এবং বউ গাড়ির ভিডিও, হাফসাদের মিশু গাড়ির ভিডিও এবং সব গাড়ি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি ভালো করে না টেনে দেখতে থাকুন। অরিজিনাল চায়না সান্ডি গাড়ি, অরিজিনাল চায়না সান্ডি গাড়ি যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখুন অরিজিনাল চায়না সান্ডি গাড়ি। আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে দেখাবো। এই বডিটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। এই বডিটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। এবং বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, 8 সিট, ড্রাইভার সহ 9 জন, ড্রাইভার সহ 9 জন। এই গাড়িটি ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি গাড়ি সহ দাম হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা ব্যাটারি সহ। যদি কেউ বডি নিতে চান তাও নিতে পারবেন। শুধু বডির দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। মোটর কন্ট্রোলার সব 1500, চাকাটি নতুন, সেকেন্ড হ্যান্ড নতুন চাকা, ভালো চাকা। এই যে আবারও স্পার গাড়ি, এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। কেউ যদি কিনতে চান কিনতে পারবেন, অরিজিনাল চায়না বডি। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। দেখুন সব গাড়ি দেখাবো, আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। এই যে আবারও বউ গাড়ি, নতুন, একদম নতুন, একদম নতুন বউ গাড়ি। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। সব নতুন, মোটর কন্ট্রোলার 2000, সব ক্লিয়ার। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এই যে আবারও আরেকটি বউ গাড়ি, এই গাড়িটিও নতুন, একদম নতুন। এই গাড়ির বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। দেখেন সব গাড়ি আপনাদের মাঝে দেখাবো, একদম নতুন গাড়ি। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গোরস্থান মোড়, জামালপুর সরিষাবাড়ী গোরস্থান মোড়। মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এটি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্কোয়ার গাড়ি, মাত্র দাম হচ্ছে বডি 80,000 টাকা। এই বডি যদি কেউ নিতে চান, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ির বডি মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা। চায়না সেনা কল্যাণ এস স্যান্ডি গাড়ি, চায়না সেনা কল্যাণ স্যান্ডি গাড়ি, এই বডিটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। একদম চায়না সানডে গাড়ি, বডিটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। এবং সব কোয়ালিটি গাড়ি আছে আমার কাছে, যে কোনো মুহূর্তে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।